আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতোই একটা নতুন ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম হচ্ছে গিয়ে বাজার থেকে। এটা হচ্ছে নবাবগঞ্জ বাজার। আর এখান থেকে হচ্ছে গিয়ে ভিডিও শুরু করার কারণ আমি এখান থেকে মুরগি নিব। যদিও মুরগিটা নেওয়ার জন্য আসতাম না এখন, কিন্তু বাড়ির সবাই হচ্ছে গিয়ে বায়না ধরছে যে তারা হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে চিকেন ফ্রাই খাবে, মুরগি ভাজা আর কি। তো সেই জন্য হচ্ছে গিয়ে মুরগি নিতে বাজারে চলে আসা। তো বাসায় হচ্ছে গিয়া মানুষজন তো মোটামুটি ভালোই আছে, বড় ভাই আছে, শারাফাত শারিফা আছে, আমি আছি, আমার মামা আছে। তো আমরা এই কয়জনই আছি। তো ছোট একটা মুরগি নিলে হবে না। তো আমি হলো, আমরা কিন্তু এখানে একা আসি নাই, আমরা দুজন আসছি, আমি আর আমার লিয়াকত মামা, দুজন মিলেই হলো গিয়ে বাজারে আসছি। তো আসার পরে দুইটা মুরগি নিতেছি। তার দুইটা মুরগির ওজন হচ্ছে গিয়ে 2 কেজি, 2.5 কেজি, 2.5 কেজি থেকে একটু কম আছে, 2 কেজি থেকে বেশি আছে। তো প্রথমে বলছিলাম যে 1 কেজির একটা মুরগি নিই, মামা বলতেছে এটাতে কারোর কিছু হবে না। আর এটা খাইতে চাওয়ার কারণ হচ্ছে ইসে ফেসবুকে হচ্ছে গিয়ে একটা শর্ট ভিডিও দেখছে, ওইটার মধ্যে একটা মুরগি ফ্রাই দেখছে, এত বেশি ইয়াম্মি ছিল, কালারটা খুব বেশি সুন্দর ছিল। তো ওইটা দেখে হচ্ছে ওদের জিভে জল চলে আসছে। ওরা হচ্ছে গিয়ে বায়না করছে যে, মামা বিশেষ করে লিয়াকত মামা বলতেছে, খালা তুমি তো কয়দিন পর বিয়ে করে চলেই যাবা, তো বিয়ে করে যাওয়ার আগে আমাদেরকে একটা ট্রিট দিয়ে যাও, একটু খাওয়াইয়া যাও। তো এই জন্য হচ্ছে গিয়ে ওদের কথা রাখতে আর কি বাজারে আসা। আর তাছাড়া বৃষ্টি টিষ্টি হয় বাইরে, মুরগি ভাজা টাজা খাইতে ভালোই লাগবে। অনেক দিন হয়ে গেছে খাই না। আর আমার হইল কি বাইরের খাবার অত বেশি পছন্দ না, মানে বাচ্চারা যেমন বাইরে থেকে ওই চিকেন বল, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে এইসব ভকর চকর আইনা খায়। আমি খাই না তা না, খাই, কিন্তু অত বেশি পছন্দ না। আমার বাইরের খাবার বলতেই তেমন একটা পছন্দ না। তারপরও অনেক সময় ক্ষুধা লেগে গেলে খাই, অনেক সময় পরিস্থিতির কারণে খাই, মানে এইরকম পরিস্থিতির চাপে না পড়লে খুব একটা বেশি খাওয়া হয় না। তো এই জন্য হইল আরও একটা বিষয়, ওইখানে যেটা দুজনে মিলা খাবো সেটা হচ্ছে এখানে ঘরে বসে সবাই মিলে খাওয়া যাবে সেম খরচে। তো সব কিছু মিলে চিন্তা করলাম যে হ্যাঁ, সবাই মিলে খাই। তো বাজার থেকে মুরগিটা নিয়ে আসছি, আনার পরে আমি নিজেই কাটতে বসে গেছি, দেখতেই পাচ্ছেন। আর ক্যামেরাটা ধরে আছে হচ্ছে লিয়াকত।
আমি হলো মুরগি কাটতেছি। মুরগি হচ্ছে লিয়াকত মামা বাজার থেকে নিয়ে আসছে। তো আনার পরে আজকে হলো একটা স্পেশাল ডিশ রান্না করা হবে। ডিশটার নাম যদিও আমি জানি না, কি জানি একটা নাম কইছিল না,
হুম।
নামটা জানি না আমি। তো কাটোস না কেন?
কাটো কাট না কাটে কিন্তু মার আছে।
হ্যাঁ, না কাটলে কপালে মাইর আছে, ওরা বুঝে না।
মুরগি কি আপা তুই না কাটে
এই ওইটা হচ্ছে আমরা খাবো, খাওয়ার জন্যই হচ্ছে গিয়ে এইগুলা, এটা হচ্ছে বাজার থেকে আনা হয়েছে, ঘরে তৈরি করে খাবো আর কি। মানে এটা একটা রেসিপি দেখছি, রেসিপিটা দেখে খাইতে ইচ্ছা করতেছে আবার, তাই হচ্ছে গিয়া 1 কেজি পরিমাণের ইয়ে আনাইছি, মুরগি আনাইছি।
আমার ওই রেসিপিটা খাইতে কেমন হবে?
কেমন
আগে পানি লো, তারপর খাইতে হবে না, কেমন হবে?
কেমন হবে বলো তো সারাফা?
অনেক মিষ্টি হবে। এই দেখছি আজকে আমি অনেক সুন্দর একটা কিছু একটা বানাবে, খাওয়া যে রেসিপি বানাবে, রেসিপি খাবা?
এগুলো রেখে দিই না?
রেসিপি রেসিপি খাবা আমি খাবা? রেসিপি বাবা, রেসিপি বানাবা, রেসিপি বানাবা।
না, কোনো রেসিপি বানাবো না।
কি বানাবা?
আরে ঠিক আছে না,
কি বানাবা?
এটা কাবারি করা লাগবো, কাটা চামচ কাঁচা লাগবো, মানে আরো থাতলাই দিব, বডি দিয়ে কেটে কেটে দিই তাহলে থাতলাই দিব না, না কাটা চামচ দিয়ে করতে হবে।
সর সর একটু সর। এমন করে না, এরপরে খাও ঠিক খাবি?
এমন করে যদি করে দিই,
মনের জন্য নিয়ে যাস।
এই যে একদমই এর মতন সুন্দর হলো না?
হ্যাঁ, আমার তো না মনের জন্য, ঠিক আছে?
হ্যাঁ
ওই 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 ওই, হুম।
যত জিদ আর রাগ আছে সব এটার উপরে উঠাবা কি থাকে না, কোনো শত্রু মত্র থাকে না, নাম ধরে দাও।
হ্যাঁ,
আমি একটা আছি।
কাশেমের পুত তোর আজকে খাইছি আমি
ঠিক, তুমি আমারই পাইলা,
500 টাকা কুয়াইছে তো আমার কাশেমের পুত।
তুমি সেলিব্রিটি লয়ে 500 টাকার জন্য এরকম করতেছো।
আর পুত তোর কারণে আজকে আমার 500 টাকা গেছে।
আমি তোমার বোন নাম নিতাম,
আর দেন চেহারাটা, ওর বড় দুশ্মন।
আমি তোমার বোন নাম নিতাম, খাইছি আজকে। এই যে আমাদের সারা অবশ্য বিল্লু বাসা
মনে হইতেছে মোরব্বা বানাইতেছে,
লবণ দিচ্ছে নাকি?
কিছুই দেয়নি এখন তুমি কেচ্চা মেচ্চা লই মোরব্বার ভিতরে কেঁচা হইলে সব কিছু দিবি। কিছুই করার নাই। তার মানে চপ বানাইতেছে, কিছু করবি না, খাবি না? খাবি না?
মশলা ভিতরে না বুঝলে খাই না আমি।
তোর কি দেখে মনে হয় না যে এটার মধ্যে মশলা ঢুকবো?
দেখতে অনেক কিছু মনে হয়, আবার দেখতে আবার এটা কাজের নাও হইতারে।
কারণ কি?
কারণ অনেকটাই।
এই কত ইয়ামি লাগতেছে না দেখতে। এটা অনেক সুন্দর করে ই করা হয়েছে। আচ্ছা শোনা,
এটা কি উদ্দেশ্য বানাই না?
এমনি খাইতেছিস সবাই।
কেটা খেতে দিছে? আমি তো কোনো সময় চাইলাম না খেতে।
আমার ভাই মনে করে ও যেটা খাইতেছে সেটাই ঘরে বানানো হইব, আর মানুষ খাইতেছে ওটা বানানো হইব।
আর মানুষ তো নাই ঘরে। আর মানুষ এমন কোন মানুষ তো আমি দেখি না যে এরা এরা খাইতে দিয়েছে তোর কাছে।
তো মাইখা হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো রেখে গেছিলাম। আর এই আধা ঘন্টায় আমি অনেক কাজ করছি, বিছানা ঝাড় দিছি, ঘর ঝাড় দিছি, এই ডাইনিং পরিষ্কার করছি, মানে অনেক নোংরা ছিল ওগুলো পরিষ্কার করে আবার ওগুলো মুছছি, মুইসা এখন হচ্ছে আসছি যে এগুলা ভাইজা ফেলাই, কারণ অনেক রাত হয়ে গেছে আর এগুলো খাওয়ানোর জন্য অনেকক্ষণ ধরে বসায় রাখছি। বিসমিল্লাহ।
তিন পিস করে দেই না?
হুম।
দুইটা লেগ পিস দিই, একটাই দিই নাকি? এটা ঢাইকা দিই না?
হুম।
ওকে। আবার যখন
তো এদিকে এটা হইতে থাক চিন্তা করে হচ্ছে গিয়ে এদিকে চলে আসলাম ঘরদোর মুছতে। আর এখন তো প্রায় অনেক রাত হয়ে গেছে, কিছুক্ষণ পরে মাও চলে আসবে। আর মা এসে ঘরদোর নোংরা দেখলে অনেক বকাবকি করে, তো সেজন্য হচ্ছে আমি রিস্ক নিয়ে সব কিছু পরিষ্কার করে ফেললাম। আর আমার বড় ভাই সব সময় বরাবরই মানে খোঁচা দিয়ে কথা বলতে পছন্দ করে, মানে এটা আমার বড় ভাইয়ের একটা হ্যাবিট বলতে পারেন। তো বড় ভাইয়ের কথা শুনে কেউ কিছু মনে করবেন না, মানে ও এই টাইপেরই, মানে হয় না এক একটা মানুষের কিন্তু এক একটা ক্যাটাগরি থাকে, তো ওর ক্যাটাগরিটাই এই রকমের, মানে সব সময় আমি বলতে না সবাইরেই, মানে সেটা হোক মা হোক বাবা হোক বাপ হোক চাচা, সবার সাথে একইভাবে কথা বলে।
আজকের বাবুর্চি আমাদের বিগ ব্রাদার, সে হলো ভাজিতেছে উল্টাইয়া পাল্টাইয়া মন মতন। এই এটা উল্টানোর সময় বাইরে চেহারাটা একটু দেখেন, এক্সপ্রেশনটা, ফেসের এক্সপ্রেশনটা একটু এই রে বদলাই লেগেছে, এক্সপ্রেশন এক্সপ্রেশন বদলাই লেগেছে রে। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, আমার বাইরে তার হইব মনে হচ্ছে আপনাদের মতন।
তো ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন হলো খাওয়ার জন্য রেডি, সবগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজা মানে এটা খাওয়ার জন্য হচ্ছে একটা সালাদ বানানো হচ্ছে, সেটা শুধু পেঁয়াজের সালাদ, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে তেঁতুল, এই তিনটার কম্বিনেশনে ওই সালাদটা বানানো হয়েছে। আর সালাদটা <clears throat> অনেক বেশি সুস্বাদু, অনেক বেশি মজাদার। মানে এটা আমি খাওয়ার আগে বুঝতে পারিনি, এটা যখন আমি মুখে দিলাম তখন দেখলাম যে আসলে এটা অনেক বেশি লোভনীয় একটা খাবার। ভালো লেগেছে আমার, মানে দেখে তেমন ভালো লাগে নাই, তবে খেয়ে অনেক ভালো লেগেছে। খাওয়ার পরে বুঝতে পারলাম যে আসলে এটার জন্যই পারফেক্ট। তো এটা আরেকদিন যখন বানানো হবে সেদিন আপনাদেরকে ভিডিও সমেত দিবনে যে এটা কীভাবে কীভাবে বানানো হয়েছে তেঁতুলের টক দিয়ে।
লেখো কেমন হয়েছে?
তো ততক্ষণ ধরে আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন।
ওয়াও ওয়াও হইছে, ওয়াও।
সারাফাত কেমন হয়েছে বাবা? মজা হয়েছে ভাবি?
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস হয়েছে, অনেক মজা।
আয় শারিফা মজা হয়েছে? তাকা এদিক তাকায় বলো, মজা হয়েছে?
জায়গা।
টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে।
টেস্টি।